অনেক সময় আমাদের মনের কথাগুলো আল্লাহকে বোঝাতে পারি না। যেভাবে আল্লাহর কাছে চাইতে হয়, যেভাবে বলতে হয়, সেভাবে আমরা বলতে পারি না। রমাদান আসার আগে এক নাম্বার করণীয় হলো রমাদানের জন্য কি কি আমল করব, মনে মনে নিয়ত করব। নিয়ত করলেই সওয়াব পাওয়া যাবে। নিয়ত কাকে বলে? নিয়ত হলো আন-নিয়াতু হিয়া ইরাদাতুল কলব, নিয়ত হলো অন্তরের ইচ্ছার নাম। আমাদের দেশে নাওয়াইতু আন আসুমা গাদান, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা বলে যেই নিয়ত আপনারা করে থাকেন, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহ, রাগ করবেন হয়তো মনে কষ্ট যেতে পারে, কিন্তু এটা অরিজিনাল কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের কেউ নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা অথবা নাওয়াইতু আন আসুমা গাদান এইরকম নিয়ত কোন হাদিসের কিতাবের ভেতরে দূরের কথা, বারান্দায় পর্যন্ত নাই। আন-নিয়াতু হিয়া ইরাদাতুল কলব, নিয়ত হলো অন্তরের ইচ্ছার নাম। নিয়ত করবেন আপনি বুঝে, বাংলায় নিয়ত করবেন, বুঝে শুনে নিয়ত করবেন। আপনার বাংলা ভাষাও আল্লাহ বুঝে, আপনার অন্তরের ভাষাও আল্লাহ বুঝতে পারে, ঠিক কিনা? নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা এরকম নিয়ত করতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নাই। বলে হুজুর অসুবিধা কি বললে? অসুবিধা এক জায়গায়, ইমাম সাহেব রুকু থেকে উঠে সেজদায় চলে যায়, মুরব্বীর নাওয়াইতুয়ান শেষ হয় না। মুরব্বীকে হুজুর খালি প্যাঁচ লাগে, সালাসা বলবো না আরবা বলবো, কোন জায়গায় যে কি বলবো, হুজুর খালি প্যাঁচ লাগে। কে বললো আপনাকে প্যাঁচ লাগাতে? যেই কয়দিনে মক্তবের হুজুর নাওয়াইতুয়ান শিখায়, সেই কয়দিনে কয়েকটা নামাজের সূরাও শিখাইতে পারত। যেই কয়দিনে নাওয়াইতুয়ান শিখায়, সেই কয়দিনে কয়েকটা সূরা শিখাইতে পারত। পৃথিবীর সমস্ত আলেমরা একমত, আপনি অন্তরে বাংলায় নিয়ত করলে নিয়ত হয়ে যাবে, আরবিতে নিয়ত করতে হবে পৃথিবীর কোনো আলেম এর পক্ষে দলিল দেখায় নাই। আপনি হয়তো 5 টাকা 10 টাকার ওই চটি বইতে দেখেছেন যে নাওয়াইতু লিল্লাহি তাআলা নাওয়াইতু আসুমা গাদান, এইরকম নিয়ত আছে, রোজার নিয়ত, নামাজের নিয়ত। কিন্তু সঠিক কথা হলো, ওয়াল্লাহি বলছি, সঠিক কথা হলো আপনার অন্তরের ভাষা আল্লাহ বুঝতে পারেন, আপনি বাংলাতে নিয়ত করলেই হবে। আরবিতে এরকম নিয়ত দিয়ে ইসলামটাকে কঠিন করা হয়েছে, ঠিক না? ইসলাম না বুঝার কারণে ইসলামটাকে আমরা কঠিন করতে করতে ইসলামকে এমন কঠিন করেছি, অনেক মানুষ ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। ইসলামটা আমরা কঠিন করে ফেলেছি, অথচ ইসলামের চেয়ে সহজ করে ধর্ম পৃথিবীর বুকে নাই। আপনি দাঁড়ায় নামাজ পড়তে হয়, দাঁড়াতে পারেন না, বসে নামাজ পড়বেন। বসে নামাজ পড়তে হয়, বসতে পারেন না, ইসলাম সহজ করে দিয়েছে, শুয়ে নামাজ পড়বেন। শুয়ে ডান কাঁধ হয়ে নামাজ পড়তে হয়, ডান কাঁধ হয়ে পড়তে পারেন না, চিত হয়ে শুয়ে আছেন, চিত হয়ে নামাজ পড়বেন। চিত হয়ে শোয়া অবস্থায় মাথা উঁচু করে দিয়ে নামাজ পড়তে হয়, মাথা উঁচু করতে পারছেন না, যেভাবে শোয়া আছেন ওইভাবে ইশারার মাধ্যমে নামাজ পড়বেন। পানি দিয়ে অজু করে নামাজ পড়তে হয়, পানির ব্যবস্থা নাই, অসুস্থ পানি ব্যবহার করতে পারছেন না, মাটি দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়বেন। নিয়ত করবেন তায়াম্মুমের, বিসমিল্লাহ বলে দুই হাত মাটিতে রাখবেন, হাত উঠাবেন হালকা ঝাড়া দিয়ে, এরপরে আপনি এইভাবে একবার মুখ মাসে করবেন আর একবার হাত মাসে করবেন, তায়াম্মুম হয়ে গেল। পানি দিয়ে অজু করে নামাজ পড়তে হয়, পানি পান না, পানি পাওয়া যাচ্ছে না, মাটি দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়বেন। মাটিও নাই, পানিও নাই, বালু আছে, এই বালু দিয়ে তায়াম্মুম করবেন। বাসে উঠেছেন আপনাদের উলিপুর থেকে যাবেন চট্টগ্রাম, যাওয়ার পথে নামাজের টাইম হয়েছে, ড্রাইভারকে বললেন ড্রাইভার গাড়ি থামো নামাজ পড়বো। ড্রাইভার আপনার কথা শোনে নাই, গাড়ি চালিয়ে যাচ্ছে। নামাজ কিভাবে পড়বেন? গাড়িতে দাঁড়িয়ে নামাজ পড়বেন, দাঁড়াতে পারেন না, সিটে বসে নামাজ পড়বেন। পানি নাই, মাটি নেই, ওই বালু আছে, বালু জুতার নিচের যে বালু, সেই বালু দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়বেন। কেবলামুখী হয়ে নামাজ পড়তে হয়। গাড়ি একবার ডানে যায়, একবার বামে যায়, একবার উত্তর যায়, দক্ষিণ যায়, আপনি যেই দিকে গাড়ি যাক না কেন কেবলামুখী হয়ে শুরু করার পরে গাড়ি যেদিকে যাবে যাক, আপনি নামাজ পড়বেন। ইসলাম কত সহজ করে দিয়েছে। কেবলামুখী হয়ে নামাজ পড়তে হয়। কেবলা কোন দিকে আপনার জানা নাই, নিজে ধারণা করবেন, সিদ্ধান্ত নেবেন কোন দিকে কেবলা হতে পারে, সেই দিকে মনে করে নামাজ পড়বেন, নামাজ হয়ে যাবে। সূরা কেরাত পড়ে নামাজ পড়তে হয়। সূরা কেরাত কিচ্ছু জানা নাই, নামাজে দাঁড়ায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলে নামাজ পড়বেন। কিচ্ছু জানা নাই, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে নামাজ পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে নামাজ পড়বেন। সূরা কেরাত জানা না থাকলেও তাসবিহ পড়ার মাধ্যমেও নামাজ হয়ে যাবে, ঠিক কিনা? ইসলাম কত সহজ করে দিয়েছে। তাহলে নিয়ত কি নাওয়াইতুয়ান দিয়ে বলতে হবে না মনে মনে বললে হবে? ইনশাআল্লাহ বাংলায় বললেও হবে। আপনার অন্তরের ভাষা আল্লাহ তাআলা বুঝেন। নিয়ত হলো অন্তরের ইচ্ছার নাম। তাহলে রমাদানের এক নম্বর প্রস্তুতি নিয়ত করা। দুই নম্বর রমাদানের প্রস্তুতি হলো রমজান মাস কোরআন নাজিলের মাস। রমাদান মাস হলো কোরআন নাজিলের মাস। এই রমাদান আসার আগেই কোরআন তেলাওয়াত শিখবেন। কোরআন ভাই এক মিনিটও কেউ একটু উঠতে পারবেন না। রাজি আছেন? রাজি আছেন ইনশাল্লাহ? যদি না উঠার সিদ্ধান্ত দেন তাহলে মনের কিছু কথা বলবো, খুব খেয়াল করে শুনতে হবে। রমাদান মাস হলো কোরআন নাজিলের মাস। রমাদান আপনার খুব কাছে। এই রমাদান মাসে যদি আপনি কোরআন তেলাওয়াত না করতে পারেন, তা আপনার চাইতে নিমক হারাম সারা দুনিয়ায় আর একটা হতে পারে না, ঠিক কিনা? সারা দুনিয়া আর একটা হতে পারে না। কিয়ামতের মাঠে বহু মানুষকে আল্লাহ উঠাবেন। ওয়ানাহশুরুহু, আমি কিয়ামতের মাঠে উঠাবো। সূরা তাহা আয়াত নম্বর 124, 25, 26 এবং 27 নম্বর আয়াত পড়ে তারপরে বাড়িতে গিয়ে তাফসীর দেখার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যে ব্যক্তি আমার এই কোরআন না শিখে, কোরআনকে গুরুত্ব না দিয়ে দুনিয়ায় জীবন যাপন করবে, আল্লাহ বলেন মাইশাতান দনকা, আমি তার জীবনকে অশান্তিময় করে দিব। যেই ঘরে কোরআনের তেলাওয়াত নাই, যেই পরিবারে কোরআনের তেলাওয়াত নাই, যেই ফ্যামিলিতে কোরআনের তেলাওয়াত নাই, ওয়াল্লাহি সেই ঘরে শান্তি আর রহমত আর বরকত থাকতে পারে না, ঠিক কিনা? আমার গার্মেন্টস আছে, আমার গার্মেন্টসের বিজনেসের উসিলায় শত শত কোটি টাকার মালিকদের সাথে আমাদের উঠা বসা হয়। আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে বলছি, টাকা পয়সা থাকলেই শান্তি আসে না, অর্থ সম্পদ আর ক্ষমতা থাকলেই শান্তি আসে না। টাকার বান্ডিল আর অর্থ সম্পদে শান্তি নাই। বহু শত কোটি টাকার মালিক রাতে ঘুমাইতে পারে না, যার টাকা যত বেশি তার ঘুমের কষ্ট তত বেশি। ব্ল্যাক ম্যাজিক, জিন ভূত বিভিন্ন বিপদ আপদে একের পর এক ধ্বংস করে দিচ্ছে। মনে রাখবেন, যেই ঘরে কোরআনের তেলাওয়াত থাকবে না সেই ঘরে আল্লাহর রহমত থাকতে পারে না, ঠিক কিনা? আমাদেরকে বলে, হুজুর রাতে ঘুমাইতে পারি না, কি কয়? বোবা জিনে এমন ভাবে ধরে হো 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 করে, খালি হু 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 করে, কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ বের হয় না, ঠিক কিনা? জিন ভূত ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক। আপনারা তো হয়তোবা এদিকে অভাবী গরিব মানুষ, গরিব এলাকা, আপনারা হয়তো এটার প্রতিক্রিয়া দেখবেন না। কোটিপতি যারা, লাখপতি যারা, এক একজন আর এক একজনকে ব্ল্যাক ম্যাজিক দিয়ে শেষ করে দিচ্ছে, জিনে ভূতে শেষ হয়ে যাচ্ছে। জিন ভূত ব্ল্যাক ম্যাজিক কোনো জাদু টোনা আপনার কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনার ঘরের মধ্যে আল্লাহর কোরআনের তেলাওয়াত থাকে, ঠিক কিনা? এই হলো দুনিয়ার শাস্তি। আর আখিরাতের শাস্তি, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি তাকে কিয়ামতের মাঠে উঠাবো আমা, অন্ধ করে। ক্বালা, সে বলবে, রব্বি, আমার রব, লিমা হাশারতানি আমা, কেন আজ আমাকে কিয়ামতের মাঠে উঠালে অন্ধ করে? ওয়াকাদ কুনতু বাসীর, আমি তো দেখতাম, আমার তো চোখ ছিল, আমি দুনিয়ার সব দেখেছি, আজ আমি কিয়ামতের মাঠে অন্ধ কেন? দুনিয়ায় তো আমার চোখ ছিল। ক্বালা কাযালিক আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ বলবে, তুমি ঠিক বলেছো, আমি তোমাকে দুটি চোখ দিয়েছি আর তোমার কাছে আতাতকা আয়াতুনা, আমার এই কোরআন নাজিল করেছি, আমি তোমাকে কোরআন দিয়ে দুটি চোখ দিয়েছি, আমার দেয়া চোখ দিয়ে আমার এই কোরআন পড়বে, এই জন্যই আমি চোখ দিয়েছিলাম। আমার দেয়া কোরআন দিয়ে দুনিয়ার সব দেখেছো, আজ সারাদিন আল্লাহর দেয়া চোখ দিয়ে মোবাইল কতবার দেখেছো? বলবে হুজুর কয়েক হাজার বার দেখেছি। আজ সারাদিন আল্লাহর দেয়া চোখ দিয়ে কয়েকশো বার ইউটিউব, কয়েকশো বার ফেসবুক, কয়েকশো বার হোয়াটসঅ্যাপ, কয়েকশো বার মেসেঞ্জার আর ইমো দেখতে পেরেছো। আজ সারাদিনে আল্লাহর দেয়া চোখ দিয়ে কয়বার কোরআন দেখেছো? বলবা হুজুর একবারও দেখি নেই। গত এক সপ্তাহে কয়বার দেখেছো? বলবা হুজুর একবারও দেখি নেই। গত এক মাসে একবারও দেখো নাই, গত এক বছরে একবারও দেখো নাই। কোন কোন জালিম তো সারা জীবনে একটা বারো আল্লাহর কোরআনটা পড়া শিখতে পারে নাই, ঠিক কিনা? তোমার চাইতে নিমক হারাম সারা দুনিয়া আর একটা হতে পারে না। ওয়াল্লাহি বলছি, তোমার চাইতে নিমক হারাম পৃথিবীতে আর কেউ হতে পারে না। সৌদি আরবের এক অন্ধ হাফেজ, অন্ধ, এই যে চোখ, এটা আল্লাহর কত বড় নিয়ামত, যাদের নাই তারা বুঝে। এক অন্ধকে যদি আপনি বলেন তোমাকে 1 কোটি টাকার বান্ডিল দিব না তোমার চোখটা ফিরিয়ে দিব, সে বলবে আমার কোনো একটা পয়সা আমার দরকার নেই। সারা দুনিয়ার চাইতে ওর কাছে ওর চোখের দাম লক্ষ কোটি গুণ বেশি, ঠিক কিনা? আপনি তো পেয়েছেন, আপনার কাছেই চোখের কোনো দাম নেই। আমার ফেনীতে 4টা মাদ্রাসা, আমার 4 নাম্বার যে প্রতিষ্ঠান করছি সেটা হলো প্রতিবন্ধী মাদ্রাসা। যারা চোখে দেখে না তাদের জন্য মাদ্রাসা করেছি, যারা কানে শোনে না, যারা হাঁটতে পারে না, প্রতিবন্ধী, তাদের জন্য একটা মাদ্রাসা করেছি। আমার এক ওস্তাদ আছে, চোখে দেখে না, হাফেজ, আলহামদুলিল্লাহ মাস্টার্স পরীক্ষা দিয়েছি। আমার ছাত্র আছে, চোখে দেখে না। আমি মাঝে মাঝে তাদের কাছে যাই আর তাদের চোখের দিকে তাকাই, আর আমি আমাকে প্রশ্ন করি, কতক্ষণ আমি চোখ বন্ধ করে থাকতে পারবো? কতক্ষণ থাকতে পারবো? একদিন, এক সপ্তাহ, এক মাস পারবেন চোখ বন্ধ করে এক বছর চলতে? এক বছর চোখ বন্ধ করে চলতে পারবেন? এক মাস পারবেন না, এক সপ্তাহ পারবেন না। চোখে না দেখে একদিনও আপনি চলতে পারবেন না। যেই মানুষগুলো বছরের পর বছর না দেখে অন্ধ অবস্থায় চলে, তার চেয়ে আপনি কত ভালো আছেন। মাঝে মাঝে সেজদায় পড়ে চোখের পানি দিয়ে বুক ভাসায়া আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার, ঠিক কিনা? আপনার তো শুকরিয়া নাই, আপনার শুধু কি পাই নেই, কি কি আল্লাহ দেয় নেই, কি কি পাই নাই, কত টাকা হারিয়েছি, কত টাকা লস করেছি, অমুকের বাবা তাকে এই এই দিয়েছে, আমার বাবা আমাকে কি দিয়েছে। আপনার শুধুমাত্র আফসোস আর আফসোস। আমেরিকার একজন বিজ্ঞানী আছে, ইন্টারনেটে সার্চ দিলেই পাবেন, চ্যাট জিপিটি অথবা আপনার গুগলে সার্চ দেন, উইকিপিডিয়াতে সার্চ দিলে পাবেন, হেলেন কিলার। তাকে ডেকে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে চোখের দৃষ্টি দেয় নাই, তুমি অন্ধ, ঠিকমতো কানে শোনো না, শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ নাই, তোমাকে যে আল্লাহ এতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয় নাই, তোমার আল্লাহর প্রতি, তোমার স্রষ্টার প্রতি তোমার কি কি অভিযোগ আছে বলো তো? হেলেন কিলার বলছে, আমার স্রষ্টা আমাকে কি কি দেয় নাই আমি সেই পর্যন্ত গণনা শুরু করতে পারি নাই, কারণ আমার স্রষ্টা আমাকে যা যা দিয়েছে আমি কিয়ামত পর্যন্ত গুণেও তো শেষ করতে পারবো না। আল্লাহু আকবার। আল্লাহ আমাকে কি দেয় নাই সেই চিন্তা পরে, আমার আল্লাহ আমাকে যা দিয়েছে কিয়ামত পর্যন্ত গুণেও শেষ করতে পারবো না, ঠিক কিনা? যা দিয়েছে তাও তো গুণে শুকরিয়া আদায় শেষ করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। আমার বাসায় সামনের রুমে আমি একটা আয়াত, সূরা বাকারার 216 নম্বর আয়াত লিখে একদম সুন্দর করে টানিয়ে রেখে দিয়েছি। আয়াতটা কি? আল্লাহ বলেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ বলে, বান্দা তুমি মাঝে মাঝে আমার কাছে অনেক কিছু চাও, আমি দেই না, আমি অনেক কিছু তোমাকে দেই নাই, না দেওয়ার কারণে তুমি রাগ করো। আল্লাহ বলে, বান্দা আমি যে তোমাকে অনেক কিছু দেই নাই, আমি যা যা দেই নাই তুমি না বুঝে রাগ করেছো। মনে রাখো, আল্লাহ তোমার সিদ্ধান্তে ভুল, তোমার চাওয়ায় ভুল থাকতে পারে, আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই, ঠিক কি না?
হেলেন কিলার বলেন, আমার স্রষ্টা আমাকে কি কি দেয় নাই সেই চিন্তা পড়ি, আমার স্রষ্টা আমাকে যা যা দিয়েছে তাও কিয়ামত পর্যন্ত গুণে আমি শেষ করতে পারবো না। এই চোখ দুটা যে কত বড় নিয়ামত। সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে ডেকে একবার সাংবাদিকরা প্রশ্ন করলেন, বললেন আপনি তো চোখে দেখেন না, না দেখে এই পুরো কোরআনটা শুধু শুনে শুনে মুখস্থ করেছেন, না দেখে যে পুরো কোরআনটা মুখস্থ করেছেন, কত বড় নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছেন। আচ্ছা বলেন তো, আপনি যদি অল্প সময়ের জন্য চোখের দৃষ্টি ফিরে পান, আল্লাহ যদি আপনাকে অল্প সময়ের জন্য চোখের দৃষ্টি ফিরিয়ে দেয়, আপনি সর্বপ্রথম কি দেখতে চাইবেন? মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, দুনিয়ার কোন সৌন্দর্য আগে দেখতে চাইবেন? অন্ধ হাফেজ বলছে, আল্লাহ আমাকে চোখের দৃষ্টি দেয় নাই, তবে অন্তরের দৃষ্টি দিয়েছে। আল্লাহ যদি আমাকে অল্প সময়ের জন্য চোখের দৃষ্টি ফিরিয়ে দেয়, আমি সর্বপ্রথম অন্য কোনো দিকে নয়, বরং আমি সর্বপ্রথম যেই কোরআনটা না দেখে মুখস্থ করেছি ওই কোরআনের দিকে তাকাবো। সেই কোরআনের অক্ষরগুলো কত সুন্দর, তেলাওয়াত এত সুন্দর, সুর এত মধুর লাগে, এই কোরআনের আয়াতগুলো যে কত সুন্দর, আগে সেদিকে দেখব। আগে দেখব সদ দেখতে কেমন, কফ দেখতে কেমন, কাফ দেখতে কেমন। আমি সর্বপ্রথম আল্লাহর কোরআনের আয়াতের শব্দ আর অক্ষরের দিকে তাকাবো। তোমাকে একটা থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিয়েছি, তোমার মতো চোখ ওয়ালার জন্য আফসোস লাগে, তোমাকে আল্লাহ চোখ দেওয়ার পরেও আল্লাহর কোরআন শিখতে পারো নাই, তার চেয়ে আফসোস আর কিছু হতে পারে না, ঠিক কিনা? এর চেয়ে দুঃখ আর কি হতে পারে, এর চাইতে আফসোস আর কি হতে পারে? রমাদান আসার আগে এই একটা প্রস্তুতিও দরকার। সেটা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি মিম্বরে পা দিয়ে তিনবার বললেন আমিন আমিন আমিন। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এইভাবে আমিন বলতে তো আর শুনি নেই। বললেন, জিবরাইল আলাইহিস সালাম এসে তিনি বদদোয়া করেছেন আর আমি আমিন বলেছি। কি বদদোয়া করেছেন? এক নাম্বার বদদোয়া, যার সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর নাম নেওয়া হবে, কেউ যদি আল্লাহর নবীর নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলে সে ধ্বংস হয়ে যাক। আল্লাহর নবী বলেন আমিন, সে ধ্বংস হয়ে যাক। দুই নম্বর বদদোয়া করলেন, যে ব্যক্তি রমাদান পেল অথচ নিজের গুনাহ মাফ করাতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। আল্লাহ নবী বললেন আমিন। তিন নম্বর, যে ব্যক্তি মা বাবাকে পেল, মা বাবাকে পাওয়ার পরেও যে ব্যক্তি নিজেকে গুনাহ থেকে মাফ করাতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। রমাদান আসার আগে তিন নাম্বার আপনার প্রস্তুতি হলো, মা বাবার উপরে যদি মনে কষ্ট থাকে, মা বাবা যদি আপনার উপরে মনে কষ্ট নিয়ে থাকেন, সেই মা বাবাকে খুশি করার চেষ্টা করেন। মা বাবাকে রাগান্বিত রেখে রমাদানের রহমত আর বরকত মাগফিরাত আশা করা যায় না, ঠিক কিনা?
ইসলাম শিখায় মা বাপকে কি পরিমাণ সম্মান করতে হবে, কিভাবে স্নেহ করতে হবে। শুধু আখিরাতের শান্তি নয়, এই দুনিয়ায় শান্তি পেতে হলেও মা বাবার খেদমত ছাড়া বিকল্প কোনো পথ নাই। পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয়, যতজন মা বাবার সাথে খারাপ আচরণ করেছি একজনও শান্তি পায় নাই, একজনও শান্তি পায় নাই। মা বাবার মনে কষ্ট দিয়ে জান্নাত তো দূরে থাক, এই দুনিয়াতেও শান্তি আশা করা যায় না। <laughs> কি পরিমাণ মা বাবার খেদমত করতে হয় ইসলাম যেভাবে শিখিয়েছে, পৃথিবীর অন্য কোনো ধর্ম শিখায় নাই। সন্তানকে দিয়ে শান্তি পেতে হলে তাকে ইসলাম শিখান, কোরআন শিখান, নবীর হাদিস শিখান, দিন শিখান। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কাবার এক কোনায় দাঁড়িয়ে আছেন। ঘুমাই গেছেন আপনারা? জেগে আছেন? আমি কি ছেড়ে দেবো না আরেকটু বলবো? কাবার এক কোনায় দাঁড়িয়ে আছেন একজন তরুণ যুবক, তার মাকে কাঁধে নিয়ে নিয়ে তাওয়াফ করাচ্ছে। কাঁধে করে তাওয়াফ করাতে করাতে শেষ পর্যন্ত সে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন। এসে আব্দুল্লাহ ইবনে ওমরকে বললেন, আমিরুল মুমিনিন, আমার মা হাঁটতেও পারে না, বসতেও পারে না, প্রতিবন্ধী। আমি আমার মাকে প্যারালাইজড আক্রান্ত হওয়ার পর থেকে প্রায় 20টা বছর আমার এই কাঁধ আমার মায়ের বাহন বানিয়েছি। আমি তাওয়াফ করতে নিয়ে আসি আমার কাঁধে করে, আমার মাকে বাথরুমে আমি কাঁধে করে নিয়ে যাই, এক রুম থেকে আরেক রুমে আমার কাঁধে করে নিয়ে যাই। আমিরুল মুমিনিন, 20টা বছর ধরে আমি যে আমার মাকে এইভাবে কাঁধে বয়ে বেড়াচ্ছি, আমিরুল মুমিনিন বলেন তো দেখি আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি কিনা? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু মুস্কি হেসে দিয়ে বললেন, শোনো, তুমি 20টা বছর তোমার মাকে কাঁধে করে বয়ে বেড়াচ্ছ, মনে করছো যে তোমার মায়ের হক আদায় করেছো। শোনো, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় কয়েক হাজার কষ্টের নিঃশ্বাস ছেড়েছে। বর্তমান ডাক্তাররা বলেন একজন জীবন্ত মানুষের হাত পাগুলোকে একসাথে ধরে টাস করে ভেঙে ফেললে একটা জীবন্ত মানুষ যেই পরিমাণ কষ্ট পায়, একজন মা তার সন্তানকে জন্ম দেওয়ার সময় তার চাইতে বেশি কষ্ট পায়। বললেন, শোনো, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় কয়েক হাজার কষ্টের নিঃশ্বাস ছেড়েছে। এই কয়েক হাজার কষ্টের নিঃশ্বাসের মধ্য থেকে একটা নিঃশ্বাসের হক আদায় করার জন্য যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো, মায়ের একটা নিঃশ্বাসের হক কিয়ামত পর্যন্ত আদায় করতে পারবো না, ঠিক কিনা? রমাদানের আগে কোরআন শিখবো, নিজেরা শিখবো, সন্তানদেরকে শিখাবো, পরিবারের মধ্যে আবশ্যক করে দিব, নিয়মিত আল্লাহর কোরআনের তেলাওয়াত চলবে ইনশাআল্লাহ। রাজি আছে ইনশাআল্লাহ? রমাদান আসার আগে এদিকে আমার দিকে তাকান, 4 নম্বর রমাদান আসার আগের করণীয় হচ্ছে রমজানের মাসালা মাসাইলগুলো এখন থেকে শেখার চেষ্টা করব। এই সংক্রান্ত কোনো একটা বই পড়বো ইনশাআল্লাহ, অথবা রমজান আসার আগে আমরা কোন একটা মসজিদে মাসালা মাসাইলের আলোচনা করবো। আপনাদের মসজিদ দেখলাম পাশে, তাই না? এখানে ইমাম সাহেবকে বলে দিবেন, ইমাম সাহেব প্রত্যেক নামাজের পরে একটা দুইটা করে রোজার মাসালা নিয়ে আলোচনা করবে। রমজান আসার আগেই আপনি সেই মাসালা মাসাইলগুলো জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। রমাদান আসার আগের আরেকটা প্রস্তুতি হলো কিছু টাকা পয়সা জমায় রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে বেশি বেশি দান করতেন। রমাদান আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করাতেন। ইফতার করানোর কত ফজিলত! আল্লাহ রসুল বলেন, মান ফাত্তারা সাইমান, যে ব্যক্তি কোন রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে ওই ব্যক্তির আমলনামায় ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যে পরিমাণ সওয়াব পাবে, আপনি ইফতার করানোর মাধ্যমে সেই পরিমাণ সওয়াব পাবেন। অনেককে ইফতারের দাওয়াত দিলে ইফতারের দাওয়াত নিতে চায় না, কয় আমিও রোজা রাইখা সারাদিন আর সওয়াব দিমু ওরে, রোজা রাখবো আমি, সওয়াব নিবে ও, খায় আলমগীর মোড়য় জাহাঙ্গীর। হ্যাঁ না, এই সব চলবে না, আমার ইফতার আমি করব। আবার কেউ কেউ পকেটে করে নিজের ইফতার একটু নিয়ে যায়, খেজুর নিয়ে যায়। কিরে ভাই, তুমি ইফতারের দাওয়াত আছে না, খেজুর নিচ্ছে কেন? কয় আগে আমার খেজুর দিয়ে ইফতার আমি কইরা তারপর ওরটা খামু, কারণ আমার সওয়াব ওরে দিমু, জিন্দিগিতে হবে না। এইগুলোকে বলে কৃপণতা। আপনি কারো ইফতারে যে ভাই ইফতারের দাওয়াত দিচ্ছেন আমাদের প্রধান অতিথি সাহেব, হ্যাঁ যাবেন তো ইনশাল্লাহ? না, এটা কেমনে মিস করে, যাবেন তো ইনশাল্লাহ নাকি? আচ্ছা, যদি আমি আসি আমিও যাবো ইনশাল্লাহ, যদি এদিকে থাকি। ইফতারের দাওয়াত দিলে গ্রহণ করা উচিত। আমার দাওয়াত আছে তো ভাই নাকি? মাশাআল্লাহ। ইফতারের দাওয়াত দিলে গ্রহণ করা উচিত, অথবা নিজে ইফতার আয়োজন করবেন, শুধু ওনার উপর ভরসা নয়, বরং পারলে আপনি গিয়ে যে ভাই আপনি তো ইফতার করাচ্ছেন, একদিন ইফতার করানোর দায়িত্ব আমি নিলাম, মসজিদ ইফতার করানোর দায়িত্ব নেবেন। আপনি ইফতারের দায়িত্ব নিলে যত মানুষ রোজা রাখে যে পরিমাণ সওয়াব পাবে, আপনি ইফতার করানোর মাধ্যমে আপনি সেই পরিমাণ সওয়াব পাবেন। যিনি রোজা রাখবে তার কোনো সওয়াব কমানো হবে না, আপনার ভয়ের কোনো কারণ নেই। প্রিয় ভাইয়েরা আমার, রমাদানে আমল, কিছু আমল আমি বলে দিব, সর্বশেষ আলোচনা শেষ। এই পর্যায়ে কিছু ছোট ছোট আমল বলবো, সেই আমলগুলো রমাদানে করবেন। ছোট্ট আমল, ফজিলত অনেক বেশি, হাতে গুনে গুনে। আর 5-10 মিনিট সময় কি দিবেন আপনারা ইনশাল্লাহ? যা বলেছি সবগুলোর চেয়ে গুরুত্বপূর্ণ কথা এখন বলবো। এতক্ষণ যা বলেছি ঘুম দূর করেছি, এখন যে কথাগুলো বলবো হাতে গুনে গুনে আমলগুলো বাসায় নিয়ে যাবেন। রাজি আছেন ইনশাল্লাহ? কে কে রাজি নাই দুই হাত তুলে দেখাই। মাশাল্লাহ, চালাক আছে, মারহাবা। এক, এদিকে এক নাম্বার আমল।